হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আবার দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু নিপা ক্লথ স্টোরে ঈদ কালেকশন চলে আসছে কিন্তু, ঠিক আছে? একদম ঈদ কালেকশন কিন্তু নিয়ে হাজির হয়েছে আজকে।
আরেকটা
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে থাকবে টিস্যুর মধ্যে ফুললি ঈদ কালেকশন থাকবে কিন্তু আজকে।
দেখেন, খুবই সুন্দর।
এই যে নেটের মধ্যে প্লাস নেট থাকবে আর টিস্যুর মধ্যে কাজ করা থাকবে, দুইটা কালেকশন থাকবে।
এগুলো কিন্তু নেটের মধ্যে খুবই গর্জিয়াস একটা কালেকশন এবং এটা কিন্তু ভাইরাল একটা গজ কাপড়, আপনারা অনেকেই জানেন। আর এটা বহরটা কেমন থাকবে ভাইয়া?
বহর থাকবে 3.5 হাত।
আচ্ছা, বহর কিন্তু থাকবে 3.5 হাত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা দিয়ে কিন্তু যে কোনো কিছু তৈরি করতে পারবেন,
এটা দিয়ে কিন্তু যে কোনো কিছু তৈরি করতে পারবেন। এটা কিন্তু একদম লাল কালার যেটা, সেটা দেখেন অনেক সুন্দর।
লেহেঙ্গা, কামিজ সবকিছু। কালার হবে
এটা এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে আলাদা আলাদা। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা কিন্তু থাকছে নেটের মধ্যে। আমরা এটা কিন্তু ওইটা নেটের মধ্যে হচ্ছে সাদা ছিল, এটা নেটের মধ্যে হচ্ছে লাল, মানে লালের মধ্যে লাল এটা পুরাটা।
জি, নেটের মধ্যে একদম আপডেট কালেকশন কিন্তু এগুলো থাকবে। জি লাল,
আর এই যে আরেকটা কালার আছে, সেটা আবার সাদার মধ্যে সেম ডিজাইন।
এই যে এটা একটা কালার সাদার মধ্যে।
এখানে তিনটা কালার আমরা দেখলাম, একটু ডিফারেন্ট আছে তিনটা কালারেতেই। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
ভাই, এই যেটা নেট দেখালেন এটা গজটা কত থাকবে?
এটার গজ থাকবে অনলি 350 টাকা গজ, 350,
350। আচ্ছা, এখন কিন্তু খুব সুন্দর একটা সাদার মধ্যে আমরা একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা অল ওভার সাদা, এটাও কিন্তু খুবই গর্জিয়াস।
অল ওভার সাদা,
এটাও কিন্তু নেটের মধ্যে থাকছে এবং এটার বহরও কিন্তু 3 হাত প্লাসই থাকবে।
3 হাত প্লাস বহর থাকবে।
আর এটা কি? এটা কি মসলিন টিস্যু?
এটা টিস্যুর মধ্যে থাকবে, মুসলিম টিস্যু থাকবে।
আচ্ছা, মসলিন টিস্যুর মধ্যে সুতার কাজ করা। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু থাকছে মসলিন টিস্যুর মধ্যে একদম কাজ করা।
এই যে এটা দেখেন, এটা 3.5 হাত ফুললি।
এটার গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো গজ থাকবে সেম প্রাইস থাকবে 350 টাকা গজ,
আচ্ছা, এগুলো গজ থাকবে অনলি 350 টাকা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
350। এই যে এটা একটা কালেকশন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, ঠিক আছে?
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি 3 দিন। আর ডেলিভারি চার্জ আসবে 150 টাকা। 150 টাকা বিকাশ করে আপনি যত টাকার কাপড় মন ইচ্ছা নিতে পারেন।
মানে 150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা তো কনফার্ম হবে, তাই না?
জি,
আচ্ছা, এগুলো থাকবে 350 টাকা পার গজ। এই যে এখানে কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু থাকছে টিস্যুর মধ্যে।
এই যে এটা একটা দেখেন,
এটাও কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, ভিতর দিয়েও কিন্তু সুতার কাজ করা আছে। খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, 3.5 হাত।
এই যে এটা থাকছে এক পাশে পার থাকবে কিন্তু, এটার বহর থাকবে 3.5 হাত, ফুললি 3.5 হাত বহর থাকবে।
আচ্ছা, শুধু নিচের দিকে পার করা থাকবে। এটার মধ্যে বেশ কিছু কালার আছে।
এটার প্রাইস কিন্তু একটু আলাদা হবে।
এটা দামটা কেমন থাকবে ভাইয়া?
এগুলো থাকবে পার গজ 200 টাকা, মাত্র 200 টাকা,
মাত্র 200। আচ্ছা, এগুলোর গজ থাকবে অনলি 200 টাকা।
200 টাকা।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে কিন্তু, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। এই যে লাল কালারটাও কিন্তু অনেক সুন্দর, বেশ কিছু কালার আছে দেখেন,
এটা বেশ কয়েকটা কালার কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড মার্জিত। এই যে এটা দেখেন, এই কালার কিন্তু সবসময় পাওয়া যায় না, খুবই কম আসে।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, খুবই কম আসে।
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
লাস্ট কালেকশন এটা।
এটা কিন্তু একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone নম্বর 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।